Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, বিএনপির একজন বড় নেতা মির্জা ফখরুল সাহেব, তিনি আর
দর্শক, গতকালকে নেতাকর্মীদের ধাক্কাধাক্কির কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্রোক করেছিলেন, এবার তিনি নাকি মারা গিয়েছেন, এরকমই খবর প্রকাশ করছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো তার বর্তমান অবস্থা কি, তিনি কি সুস্থ আছেন নাকি তিনি মারা গিয়েছেন। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি মন্তব্য করছেন ডক্টর ইউনূস নাকি দেশ ছেড়ে পালিয়ে যাবে। তার এই বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, কেন ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালিয়ে যাবে? আসুন তার বক্তব্যটি আগে শুনে আসি, তারপর আমরা দেখব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বর্তমান অবস্থা কি। না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো সময় কোনোভাবেই কাউকে আক্রমণ করে কথা বলেন না। তার বক্তব্য এমনকি তার ভদ্রতা নিয়ে কিন্তু তাকে অনেকেই প্রশংসা করেন। তিনি বর্তমান সময়ে গুরুতর অসুস্থ হয়ে গিয়েছেন। গতকালকে বিজয় দিবস উপলক্ষে যখন তিনি ফুল দিতে গিয়েছিলেন শহীদ মিনারে, তখন থেকেই নেতাকর্মীদের ধাক্কাধাক্কির কারণে আহত হয়েছিলেন। তারপর তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। সর্বশেষ অবস্থা, তিনি হাসপাতাল থেকে বাড়িতে ফিরেছেন, কিন্তু তিনি পুরোপুরি এখন পর্যন্ত সুস্থ হয়নি বলে জানাচ্ছেন বিএনপি নেতা কর্মীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন ডক্টর ইউনূস রীতিমতো চাপে পড়ে গিয়েছেন আসিফ নজরুলের কারণে। আসিফ নজরুল তিনি ষড়যন্ত্র করছেন, এমনকি ডক্টর ইউনূস বাধ্য হয়ে দেশ ছাড়তে পারে এরকম মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। সাংবাদিক ইলিয়াস হুসাইন কিন্তু সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন, তিনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকেন। তার বক্তব্যটি শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আসলে কি ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালাবে? এ বিষয়ে আপনার মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।